কোথাও গিয়ে এই অঙ্গনওয়াড়ি কর্মীরা তারা বলেছিলেন যে তাদের ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন করতে হবে, আর সে জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় এই দান খয়রাতের রাজনীতি দেখেছে মানুষ, সাড়ে সাতশো টাকা দেবাশিস বাড়ানো হলো, যেখানে ধরা যায় যে পঁচিশ তিরিশ টাকা করে প্রতিদিন।
একদমই, মানে মানে অঙ্কটা অত্যন্ত স্বল্প। বর্তমানে বাজারের অগ্নিমূল্যের কথা আপনারা জানেন, এবং সেই কারণের জন্য আমি এবং সোনিয়া আমরা কিছুক্ষণ আগে বসে ঠিক করেছি যে আজকে টি ব্রেকে আপনাদের বিষয় রাখবো। এবং সোনিয়া একটা খুব ভালো আজকে প্রস্তাব রেখেছে, যেটা আমিও মান্যতা দিচ্ছি ওর প্রস্তাবকে। সেটা হচ্ছে আজকের অনুষ্ঠানে যারা ফোন করেন আমাদের রেগুলার, তারা আমাদের অনুষ্ঠান আজকে দেখুন। আপনাদের না দেখতে বলছি না বা আপনারা ফোন করবেন না কোনোদিন সেটাও বলছি না, কিন্তু আজকে আপনাদের সম্মতি নিয়ে আমরা চাই অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী যারা রয়েছেন, যারা এখন এই মুহূর্তে টি ব্রেক দেখছেন বাড়িতে বসে আজকের এই অনুষ্ঠান দেখছেন, আজকে আমরা চাই অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা তাদের কথা জানান। শুধুমাত্র এই যে বেতন বৃদ্ধিতে আপনারা খুশি বা অখুশি, এটা আমাদের প্রশ্ন নয়, একদম নয়।
একদমই তাই,
আমরা পলিটিক্যাল জায়গা থেকে কোনো আলোচনা এই প্রোগ্রামে করতে চাই না। আমরা অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের থেকে জানতে চাই যে আপনাদের কজনের রোজগারে সংসার চলে, মানে এরকম কতজন আছেন যে যাদের এটাই হচ্ছে আসল রোজগার, বাড়িতে আর কোনো রোজগারের লোক নেই, তাদের হাজবেন্ডরা কারোর অসুস্থ, কেউ হয়তোবা রোজগার করতে পারেন না, অর্থাৎ তাদের রোজগারে সংসার চলে এবং তাদের যে কাজ করতে হয় সেই কাজের নিরিখে তারা যে টাকাটা পাচ্ছেন এটা কি যথেষ্ট?
একদম।
আপনারা শুধু আমাদেরকে আজ এটা জানান।
হ্যাঁ, এবং স্বাভাবিকভাবে এই রাজনীতির বিষয় আসবে না, কিন্তু প্রশ্নটা সাধারণ মানুষের মনেও ঘুরছে দেবাশিস, যে এই যে পয়লা এপ্রিল মানে তড়িঘড়ি আন্দোলন তো অনেক দিন ধরে, অনেক বছর ধরে চলছে, এর আগেও তো হলে হতে পারতো, ভোটের আগেই তড়িঘড়ি এই সিদ্ধান্ত আপনারা কিভাবে দেখছেন?
হুম
যেমনটা দেবাশিস বললো, আশা কর্মীরা, অঙ্গনওয়াড়ি কর্মীরা যারা রয়েছেন তারা একটু বেশ কয়েকটা বক্তব্য আগে আমরা একটু শোনাই দর্শকদের।
একদম। সবার আগে যদি যদি তুমি বক্তব্য শোনাতে চাও, আমি চাইবো যে সবার আগে মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন সেই ঘোষণার বক্তব্য শোনাই। কারণ কেন আমি শোনাচ্ছি এটা, তার কারণ সিএম তিনি কিন্তু বলছেন যে তিনি কিন্তু এটা তাহলে নোটিস করেছেন, তিনি যখন বলছেন তার মানে নোটিস করেছেন। তিনি বলছেন যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদেরকে প্রচুর কাজ করতে হয়। কি বলেছেন মুখ্যমন্ত্রী সোনিয়া, তুমি চাইলে একবার।
একেবারে শুনুন কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা icds হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
আর দেবাশিস, ঠিক এখানে তো নানা প্রশ্ন সাধারণ মানুষের মনেও ঘোরাফেরা করবে যে সমাধান তো এটা নয়, দাবি দাওয়া যেগুলো ছিল এই কর্মীদের সেগুলো তো পূরণ হলো না, এটা কোথাও গিয়ে দান, দানে ভরসা এরকম একটা বিষয় নয় কি?
একদমই সোনিয়া, আমি তোমার তোমার মাধ্যমে, আমাদের এই টিভির মাধ্যমে আমি গত কয়েকদিনের আন্দোলনটাকে একবার দেখাই।
হুম
যে কিভাবে তারা রাস্তায় নেমে আন্দোলন করছিলেন। আমরা ট্রেনে বাসে যাতায়াত করি, সেখানেও দেখেছি ট্রেনের কম্পার্টমেন্ট ভর্তি করে তাদের নির্দিষ্ট যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে তারা কাজ ছেড়ে, বাড়ি ছেড়ে, সন্তান ছেড়ে তারা যাচ্ছেন। আপনারা দেখছেন বাঁকুড়া, মালদা, বসিরহাট, বীরভূম, বারুইপুর, কোচবিহারের ছবি। এছাড়াও আরও অনেক জেলা রয়েছে, সব জেলায় আমাদের ক্ষুদ্র ক্ষমতা দিয়ে রিচ করা সম্ভব নয়, কিন্তু তবুও আমরা যেটা দেখাচ্ছি বাঁকুড়ার ছবি, হাতে হাত রেখে রেজলিউশন, মালদাতে জন একেবারে গণভাবে তারা সভা করেছেন, বসিরহাটে তাদের জমায়েত দেখতে পাচ্ছি, বীরভূমে তারা স্লোগান দিচ্ছেন দেখতে পাচ্ছি, বারুইপুর দক্ষিণ চব্বিশ পরগনার একই ছবি এবং উত্তরবঙ্গের একই ছবি কোচবিহারে আমরা সেটাও দেখতে পাচ্ছি। এখানেও তারা কিন্তু ক্রমাগত তারা অ্যাজিটেশন করেছেন, আন্দোলন করেছেন এবং দাবি একটাই যে আর চলছে না, এবার একটু আমাদের দিকে ফিরে তাকান।
একেবারে। এবং এই যে ছবিগুলো দিনের পর দিন তারা কাজটাও করেছেন, পাশাপাশি আন্দোলনটাও চালিয়ে গেছেন। কোথাও গিয়ে দেবাশিস দেওয়ালে পিঠ ঠেকলে এই ধরনের ঘটনা ঘটে, যখন আর পারা যায় না ঠিক তখনই এই ছবিগুলো ধরা পড়ে। আর সেই জায়গায়
হতে পারে একদম সেই জায়গায় আমাদের যেটা মনে হচ্ছে সত্যি আর পারা যায় না, কিন্তু সত্যি কি আপনারা পারছেন না জীবন সংগ্রামের লড়াইতে সংসার চালাতে এই মূল্যবৃদ্ধির সময় আপনাদের দিয়ে প্রচুর কাজ হয়।
হুম
মুখ্যমন্ত্রী কোট আনকোট বলছেন অনেক কাজ করে, বিপদে আপদে পাশে থাকে। তাহলে যারা সরকারের বিপদে আপদে পাশে রয়েছে, যারা বাচ্চাদেরকে মিড ডে মিলে রান্না করে দিচ্ছে, যারা বিভিন্ন পরিষেবা দিচ্ছে, এমনকি আমি অনেক ক্ষেত্রে দেখেছি, এটা নিয়ে খবরও আমরা করেছি যে অঙ্গনবাড়ি কর্মীদেরকে ভোটের প্রচারে পাঠানো হয় বাড়িতে বাড়িতে, ভোট সংক্রান্ত নানান রকম অফিসিয়াল কাজ এদেরকে করতে হয়।
একদম
অর্থাৎ তার আগেই মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে শুধুমাত্র আগুনে এক ফোঁটা জল দেওয়ার মতো, সেই জলটা আগুনে পড়লো কি পড়লো না তার আগে বাষ্প হয়ে বেরিয়ে গেল। কি বলছেন অঙ্গনবাড়ি কর্মীরা একবার তাদের আজকের দিনে দাঁড়িয়ে এই ঘোষণার পর তাদের অবস্থানটা আমার মনে হয় সোনিয়া একবার শোনানোর প্রয়োজন।
একেবারে, কারণ দর্শকদেরও জানা উচিত। আপনারা ফোন করবেন, অবশ্যই জানাবেন। কিন্তু আবারও বলছি, দেবাশিস যেটা বলেছিল, প্রেফারেন্স দেওয়া হচ্ছে আশা কর্মীরা বা অঙ্গনওয়াড়ি কর্মীরা যদি আগে ফোন করেন তাহলে সেটা গ্রহণযোগ্য হবে।
একদম
আপনারা জানাতে পারেন মতামত। তার আগে শোনাই দেবাশিস, তুমি যেমনটা বলছিলে, শুনুন।
একদম শুনবো।
আমরা আমরা ভাতা মানছি না, আমরা সুপারভাইজার প্রমোশন রেজাল্ট চাইছি, রেজাল্ট চাইছি। আমরা ভিক্ষা চাই না, আমরা ভিক্ষা চাই না, আমরা চাই প্রমোশনের রেজাল্ট। আমরা দীর্ঘ পড়াশোনা করে আমরা এই জায়গাটা এসেছি এই বয়সে। আজকের দিনে রানিং ছেলে মেয়েদের সাথে কম্পিটিশন করে আমাদের এই জায়গাটা যখন আসতে হয়েছে, প্রচুর কম্পিটিশন করে আমরা এসেছি।
আমরা নিয়োগ চাই, আমরা আমাদের নিয়োগ চাই। একই নোটিফিকেশনে আরেকজন মাসে চল্লিশ হাজার টাকা পাচ্ছে, আর আমাদের সেখানে পাঁচশো টাকা ভাতা বাড়িয়ে কি হবে আমাদের বলুন?
আমরা ভাতা চাই না, আমরা আমাদের আমরা আমাদের একই নোটিফিকেশনে বাইরের মেয়েদের নিয়োগ করা হচ্ছে, অথচ আমাদের রেজাল্টটাই আমরা এখনো পেলাম না। আমরা আমাদের রেজাল্টটা চাই এবং রেজাল্টের কথা নিয়েই এখান থেকে যেতে চাই না। ভাতার ব্যাপারে আমাদের কাছে কোনো অর্ডার নেই, আর আমরা ওই ব্যাপারে এখন কিছু বলতেও চাই না।
পাঁচশো হাজার কিচ্ছু চাই না, আমরা আমাদের যোগ্যতার সঙ্গে পরীক্ষা দিয়েছি, পিএসসি লেভেলে পরীক্ষা দেওয়া, এত বছর বয়সে পড়িয়ে চাকরি করতে করতে বাচ্চা সামলে আমরা কত কষ্ট করে পরীক্ষা দিয়েছি, আমাদের সংসার সামলে, স্কুল সামলে।
এখনো পর্যন্ত আমরা কোনো খবর পাইনি। আমরা আমাদের এই নিয়ে অনেক আন্দোলন চলছে, তো এরপরে কি হবে আমরা জানি না।
আজকেই তো ঘোষণা হয়েছে যে আপনাদের সাতশো পঞ্চাশ টাকা করে বেতন বেড়েছে,
কিন্তু এখনও তো আমরা খবর পাইনি। তারপরে আমরা তো পোলিও করে সকালবেলায় বেরিয়েছি, পোলিও করে তারপরে এখানে আজকে ইঞ্জেকশন হলো, আমরা এখানে চলে এসেছি, এখনো পর্যন্ত জানি না।
না, এটা তো আমরা
খুশি হয়েছি, কিন্তু খুব যে খুশি হয়েছি সেটা না, কারণ আরেকটু যদি বেশি করতো তাহলে ভালো হতো। কারণ আমাদের দেয় খুবই সামান্য টাকা, সাড়ে চার হাজার টাকা আমরা পাই, সেটা যদি সাড়ে চার হাজার টাকায় যদি ছ হাজার টাকা হতো বা সাড়ে পাঁচ হাজার টাকাও যদি করতো তাও আরেকটু খুশি হতাম।
না না, আমরা এই এত এত সামান্য বেতনে আমরা একদম খুশি না।
নিয়ে আমাদের সাড়ে সাতশো টাকা বাড়িয়েছে শুনলাম, তো আমরা বেড়েছে ঠিক আছে, কিন্তু আমরা এতটা খুশি হয়েও নি। মানে আমাদের যে তুলনায় পরিশ্রম সে তুলনায় সাড়ে সাতশো টাকা কিছুই হয় না। আমাদের যে পরিশ্রম সারাদিন মাঠে ঘাটে রোদে জলে বৃষ্টিতে যেভাবে কাজ করতে হয়, সাড়ে সাতশো টাকাতে আমাদের কিছুই হবে না।
কর্মীদের আংশিক দাবি আদায় হলো, তাতে সাময়িক খুশি হলেও মূল দাবিগুলি আদায়ের জন্য আমরা আরও দীর্ঘস্থায়ী আন্দোলন।
তাহলে খুব পরিষ্কার হয়ে গেল যে অঙ্গনওয়াড়ি কর্মীরা কি বলছেন।
সামনে আপনারা রাখছেন, যেমনটা দেবাশিসও বলছিল যে এভাবে কি আদৌ আপনাদের চলছে, সংসার কিভাবে চলে। শুধু শুধু যে আশা কর্মী বা অঙ্গনবাড়ি কর্মী এরকমটাই নয়, তাদের পরিবারেরও সদস্য কেউ যদি আশা কর্মী বা অঙ্গনবাড়ি কর্মী হয়ে থাকেন তাহলে তারাও কিন্তু জানাতে পারেন। আপনাদের নিজস্ব মতামত আমরা জানতে চাই, হাতে সময় একেবারে কম, যে কটা ফোন রয়েছে।
এবং একদম টিভি স্ক্রিনের নিচে কিন্তু টি ব্রেকে সরাসরি আপনার মতামত জানানোর জন্য নাম্বার যাচ্ছে। দেখুন six two nine double two four two three two one, six two nine double two four two three one nine, এই দুটো নাম্বারে আপনি ফোন করুন, আমরা সরাসরি আপনার সঙ্গে কথা বলতে পারবো। আপনাদের বাস্তবিক সমস্যা, আমি অন্য কাউকে ফোনে আজকে আমরা আসতে বললাম না, তার একটাই কারণ আমরা প্রায়োরিটি দিই, গুরুত্ব দিই অঙ্গনবাড়ি এবং আশাকর্মীদের এই যে সমস্যা, এটা একদিনের নয়, দীর্ঘদিনের সমস্যা। সাড়ে সাতশো টাকা মাইনে বৃদ্ধিতে আপনাদের এই সমস্যা ঘুচল কিনা আদতেও, সেটা কিন্তু আমাদের সব থেকে বড় কনসার্ন এখন এই মুহূর্তে জানার বিষয়।
একেবারেই আমরা নজর রাখার চেষ্টা করেছি ইতিমধ্যেই, যেমনটাই আপনাদের বলছিলাম স্ক্রলে বা স্ক্রিনের নাম্বার যাচ্ছে, সেই নাম্বার দেখে আপনারা অবশ্যই কল করতে পারেন আমাদের, ঠিক যেভাবে প্রতিনিয়ত আপনাদের ফোন নিই, কারণ আপনারা জানেন আজ স্পেসিফাই করে দেওয়া হলো এই আশা কর্মী এবং অঙ্গনবাড়ি কর্মী, তার কারণ একটাই, যেমনটা দেবাশিস বলছিল যে আমরা প্রায়োরিটাইজ করতে চাই এই বিষয়টা, যেহেতু এই বিষয়ে আজকের আলোচনা, আমরা জানতে চাই আপনারা কিভাবে দেখছেন, আপনাদের মতামতটা ঠিক কি, এবং সে কারণেই এই প্রাইম টাইমে টি ব্রেক আমাদের এই অনুষ্ঠান, যেখানে আমরা আপনাদের মতামত নিতে পারি।
একদম আমি সেই কারণের জন্যই সোনিয়া এবং আমি এটা ঠিকই করেছিলাম, আমাদের নেওয়ার সিদ্ধান্ত এটা যে আজকে আমরা অঙ্গনবাড়ি এবং আশাকর্মীদের ফোন নেব। আচ্ছা, কেউ কি আছেন ফোনে? কেউ আছেন ফোনে? কথা বলবো। হ্যালো,
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ নমস্কার, কে বলছেন
হ্যাঁ নমস্কার।
বলুন?
হাজারের ব্যাপারে দেখাচ্ছেন তো?
হ্যাঁ
শাহজাহানের ব্যাপারে বলছেন তো?
শেখ শাহজাহান, আমরা এই অংশটুকু অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়েই করছিলাম। অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মী তাদের মাইনে বৃদ্ধি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাইনে বৃদ্ধির ঘটনাকে আমরা সম্মান জানাই, অ্যাকসেপ্ট করলাম, কিন্তু এই সাড়ে সাতশো টাকা বেতন বৃদ্ধিতে তাদের সমস্যা কি মিটল?
হ্যাঁ, ওইটা কোনো মাইনে হয়নি, ওইটা কোনো মাইনে হয়নি না না,
আমাদের প্রশ্ন হচ্ছে এটা।
কোনোদিনই মিটবে না, কোনোদিনই। সাড়ে সাতশো টাকা কি কিছুই হবে না। ওনাদের বেতন তো আরো বেশি হওয়া দরকার, ওনারা যেভাবে পরিশ্রম করেন তাহলে।
কিছুই হবে না। বাংলার ঘরে ঘরে মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা এবং বারোশো টাকা পৌঁছে দিচ্ছে, কোনো কাজ করতে হচ্ছে না।
হ্যাঁ না আমাদের শুনুন শুনুন
এটা একটা ভেটের মতো, মানে আপনি মহিলা হলেই আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। অন্যদিকে যে মহিলারা রোদে ঝড়ে জলে বৃষ্টিতে সবসময় কাজ করছেন, তারা পাচ্ছেন চার থেকে সাড়ে চার হাজার টাকা।
লক্ষ্মীর ভান্ডার শুনুন
এটা কি প্রপার হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কি, আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ না স্যার, এটা ঠিক অন্যায় হচ্ছে। শুনুন, আমি একটা কি কথা বলছি বলুন তো, এভাবে কিন্তু রাজ্যবাসী রাজ্য গরিব রাজ্য তারা এভাবে করে না।
হুম
এদের যে লক্ষ্মীর ভান্ডার, স্যার শুনছেন?
হুম হ্যাঁ শুনছি
হ্যালো হ্যালো শুনছেন?
হুম, বলুন।
শুনছি, বলুন।
হ্যাঁ, বলছিলাম যে মা বোনদেরকে পাঁচশো থেকে হাজার আর হাজার থেকে যে বারোশো করেছে, মা বোনের বাড়িতে অতি দারিদ্র সীমার বসবাসকারী যারা আছে, যাদের বাড়িতে পড়াশোনা শিক্ষিত যুবক যুবতী আছে বসে, তাদের ওই যে একটা চাকরি যে একটা পরিবারে তারা পাঁচজন রয়েছে, সে মাকে ওই টাকাটা হাজার টাকাটা দরকার নেই।
হুম হুম
ওই টাকাটা আমাদের মুসলমান থাকতে বলছে এটা হারাম। আর যদি চাকরি করে একটা টাকা দেওয়া যায়, এটা হচ্ছে শতটার টাকা।
বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। বেশ, হুম হুম আমরা শেষ করবো এখানে আজকের অনুষ্ঠান।
একেবারে।
মূলত আমরা চেষ্টা করেছিলাম অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের ফোন নিতে, আমরা পরবর্তীকালে ওই প্রচেষ্টা চালিয়ে যাব। সিএনের সঙ্গে থাকবেন, আপনারা আপনাদের অধিকার নিয়ে কথা বলি, আপনাদের যে যোগ্যতা, যে কাজ আপনারা করছেন সেই আন্দাজে মাইনে হয়তো আপনারা পাচ্ছেন না, তার জন্যই আপনাদের আন্দোলন, আপনাদের যে আন্দোলন তাকেও আমরা সম্মান জানাই এবং স্বীকৃতি দিই। সেই জন্য আপনাদের ফোন আজকে চেয়েছিলাম, আগামী দিনে অবশ্যই আপনাদের ফোনের আশায় রাখবো। আজকে টি ব্রেক এই পর্যন্তই,
অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র ক্যালকাটা নিউজে।
নমস্কার।